সো থাকলো। আচ্ছা, আরেকটা যে বইটা আমি রাইট now পড়ছি সেটা হচ্ছে লুতাতন্তু। এই বইটা আমি পড়া শুরু করেছিলাম, কয়েক পৃষ্ঠা পড়ার পরে থেমে গিয়েছিলাম। তার কারণ যখন পড়ছিলাম ওই সময় দেখলাম যে এই বইটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে, মানুষজন হচ্ছে রিভিউ টিভিউ দিচ্ছে, যেহেতু রিভিউ দিচ্ছে তো এই বইটা আপাতত আমি এখন নাই বা রিভিউ দিই, অন্য বই পড়ে নিয়ে রিভিউ দিয়েছিলাম। তো এই বইটা আমি এখন পড়ছি অধ্যায় প্রকাশনীর। এটা হচ্ছে সাবাবা মোর্শেদ তুই আপুর লেখা বই, মৌলিক লেখা। এইটা নিয়ে বেশ কিছু ইন্টারেস্টিং কাহিনী টাহিনী আছে, এটা নিয়ে যখন ডিটেলসে রিভিউ দিব তখন সেটা বলবো। আরেকটা বিষয় হচ্ছে ফুয়াদ ভাইয়ের কথা বলেছি, ফুয়াদ ভাইয়ের মৌলিক একটা লেখা আমি পড়ছি রাত এগারোটা। এইটা ফুয়াদ ভাইয়ের প্রথম মৌলিক লেখা। তো ফুয়াদ ভাইকে আমি অনুবাদক হিসেবেই চিনতাম ভালো করে। তো ফুয়াদ ভাইয়ের মৌলিক লেখাটাও আমার কাছে মনে হয়েছে যে অনুবাদ যেহেতু আমার অনেক পছন্দ, তো ফুয়াদ ভাইয়ের মৌলিক লেখাটা কীরকম বা লেখাগুলো কীরকম হয় এটা নিয়ে একটা ডিটেলসে ভিডিও করার দাবি রাখে। তো আমার কাছে মানে বইটা বা ফুয়াদ ভাইয়ের এই লেখা মৌলিক লেখাটা দাবি রাখে। তো সেই দিক থেকে আমার মনে হয়েছে যে একটা মৌলিক লেখা নিয়ে আলোচনা করা যেতে পারে। তো আমি চেষ্টা করব ফুয়াদ ভাইয়ের সবগুলো লেখাই ক্রমান্বয়ে যেই সিরিয়ালে তিনি পাবলিশ করেছেন সেই সিরিয়ালে দেওয়ার। তো প্রথম যেই বইটা পড়ছি সেটা হচ্ছে রাত এগারোটা। বেশি দিন লাগবে না, এক দুই দিনের মধ্যে ভিডিওটা চলে আসবে। আমার প্ল্যান ছিল যে ফুয়াদ ভাইয়ের আগে একটা মৌলিক লেখার ভিডিও করব, দেন তারপরে অনুবাদ করব, বাট অনুবাদটা আগে পড়ে ফেলছি কেমনে কেমনে জানি। তো অনুবাদটা নিয়ে আগে হচ্ছে একটা ভিডিও আসুক, দেন তারপরে আসুক। তারপরে হচ্ছে আরেকটা যে বই পড়ছি সেটা হচ্ছে দিবাকর দাসের কাল লালমিয়া ফকির সিরিজের প্রথম বই কালতন্ত্র। এটা হচ্ছে উপকথা প্রকাশনীর। এই বইটা অর্ধেকের মতো পড়েছি। এটা পড়ার কারণ হচ্ছে রিসেন্টলি ঈশান রায় সিরিজের তিন নম্বর বই বের হয়েছে দিবাকর দার। তো ওইটার আগে যেহেতু কালতন্ত্র এবং অমানিসী মানে লাল মিয়া লাল ফকির লাল মিয়া ফকির সিরিজের যেহেতু বই দুইটা আমার কাছে আছে রাইট now, তো এই দুইটা বই পড়ে নিয়ে দাদার এই জনরার লেখাটা একটু বোঝার চেষ্টা করলে মনে হয় বেটার বেটার হয়। এরপরে হচ্ছে তিনটা বই একসাথে কিনে নিয়ে পড়বো না। আরেকটা বই যেটা অলমোস্ট শেষের দিকে চলে আসছে সেটা হচ্ছে হোয়াইট ফ্যাং, জ্যাক লন্ডনের লেখা, নির্মলচন্দ্র গঙ্গোপাধ্যায় অনুবাদ করেছেন নটিলাস প্রকাশনী থেকে। এই বইটা প্রায় শেষের দিকে চলে এসেছি। এই বইয়ের লেখাটা অনেক ভালো। এটা উনিশশো তিরিশ সালের দিকে এই অনুবাদটা বের হয়েছিল এবং লেখাটা যথেষ্ট প্রাঞ্জল। এটা নিয়ে ডিটেলসে একটা ভিডিও করবো। যেই বইটা সবার লাস্টে নিয়ে কথা বলবো বলে রেখে দিয়েছি সেটা হচ্ছে সিক্রেটস অফ জায়নিজম, হেনরি ফোর্ডের লেখা এবং এটার অনুবাদ করেছেন ফুয়াদ আল আজাদ। এই বইটা অনেক স্লোলি আমি পড়ছি, কারণ এই বইটা বোঝার অনেক জিনিস আছে, অনেক জানার জিনিস আছে এবং আমার কাছে মনে হয়েছে আমি পার্সোনালি নোট করে কোনো লেখা পড়ি না, কারণ যখন বই পড়ি তখন বই কাগজ কলম খুঁজে পাওয়া মুশকিল। বাট আমি এই বইটা একটু নোট করে পড়ার চেষ্টা করছি, তার কারণ এখানে অনেক বোঝার ব্যাপার আছে এবং বইটা তো আকারে ছোট না এবং গার্ডিয়ান প্রকাশনীর বইয়ের মোটামুটি কন্টেন্ট কোয়ালিটি সবই ভালো হয়। তো এই দিক থেকে এই বইটা নিয়ে হয়তো বছরের শেষ নাগাদ আমি যদি এই সিক্রেটস অফ জায়নিজম বইটা ভালো করে বুঝতে পারি, বছরের শেষ নাগাদ এইটার উপরে একটা ভিডিও করবো ইনশাল্লাহ।